গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগ ভিডিওটা চা দিয়ে শুরু করলাম।
তো ফ্রেন্ডস, এই যে চা নিয়ে নিয়েছি, এখন চা খাবো। তো চলো চাটা খেয়ে নিই, আবার পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা, এই যে আমাদের বাজার নিয়ে আসলো, এখানে শাক আর অনেক রকম সবজি নিয়ে আসছে। তো এখানে আমি গালমার মধ্যে ঢালে নিলাম আর আনছে মাংস।
বন্ধুরা, এই যে আমি এখন খিচুড়ি নিয়ে নিয়েছি, এটা কালকের খিচুড়ি ছিল, রাত্রে রান্না করছিলাম, তো অল্প ছিল, এখন আমি খেয়ে নিব।
খিচুড়ি
এই যে উপরে ঘি দিয়ে দিয়েছি, ঘি দিয়ে খেয়ে নিব।
না আমি খাবো না, তুমি খেয়ে নাও।
খিচুড়িটা খেয়ে নিই সকালকার।
আর এই যে বন্ধুরা, আমাদের প্রতিদিনের কাজ, রান্নাঘরে চলে আসছি। এদিকে মাংস ম্যারিনেশন করে রেখে দিয়েছি, আর এখানে পটল ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, মানে মাংসের মধ্যে দিব যে। তো আগে আমি শাকটা ভেজে নিই, শাকটা ভাজলেই তারপরে মাংসটা আমি রান্না করব। তো এটা হচ্ছে চিকেন আর কি, চিকেন আনছে। এই যে রসুন দিয়ে দিলাম কড়াইতে ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে এখন ডাঁটা শাকটা ভেজে নিচ্ছি। তো পটল ভাজা তো হয়ে গেছে, এখন ভাতও হয়ে গেছে, ভাত রান্না করে নিয়েছি। মানে মশলাপাতি যখন বাটাবাটি করলাম শিলনোড়ায়, তখন মানে ভাত তুলে দিয়েছিলাম। এদিকে বাটাবাটিও হয়ে গেল, আর ওদিকে আমার ভাতটাও হয়ে গেল। তারপরে ফ্যান ঝরিয়ে নিয়েছি। আর এখন এই যে মাংসটা আমি রান্না করছি, কষাচ্ছি ঢেকে ঢেকে। আর জল তো আমি একটু দিইনি, ওই পেঁয়াজের জলটা গলে যে জল বাড়ায় ওটা দিয়ে আমি কষাই, জল দিই না আমি। তো কষায় টষায় তারপরে একবারে গরম জল দিব। তো এই যে কষানো হয়ে আসছে, প্রায় লাল লাল হয়ে গেছে। তো এবার আমি জল দিয়ে দিব, গরম জল। তো এই যে জল দিয়ে দিলাম, ঝোল ফুটে গেছে, আর একটু মানে মাখা মাখা হবে, তারপরে আমি নামাবো। আজকে আবার খুব মাখা মাখা করবো না, কারণ আমাদের আজকে মিস্ত্রি খাবে, তো তো মিস্ত্রির জন্য দোকানে নিয়ে যেতে। এই যে দেখুন বন্ধুরা, মাংসর কি কালার আসছে, জিভে একবারে দেখেই জল চলে আসছে। আর এই যে মিস্ত্রির জন্য ভাত বেড়ে নিয়েছি, মাংসটা বের বাড়েনি, পটল ভাজা আর এই ভাজা দিলাম।
তো এই যে ভাত বেড়ে নিয়েছি, শাক ভাজা, পটল, আর এখানে আছে মাংস, আমার হাজবেন্ড খাচ্ছে।
তো মিস্ত্রিকে দিয়ে আসলাম আমার হাজব্যান্ড। তো এখানে আমাদের ভাত বেড়ে নিলাম এখন। তো এদিকে আমার হাজব্যান্ড খাওয়া শুরু করে দিয়েছে, তো আমিও খাবো।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে কথা হচ্ছে।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে কথা হচ্ছে সন্ধ্যাবেলা একবারে।
তো বন্ধুরা, এখন বেজে গেছে 5টা, আর এই যে এখন কাপড় চোপড় ভাঁজ করবো, টাইমই পাইনি আজকে দুপুরবেলায়, ঘুমাইছিলাম।
আর ভাত খেয়ে গেল একটু আগে আমার হাজবেন্ড। এটা সোফার কভারটা পরে লাগাবো। এই তো একে একে আলনার মধ্যে রেখে দিচ্ছি আমি। এখন ঠান্ডা পড়ে গেছে, এই যে আমার হাজবেন্ড ফুল হাতা জামা পরে এখন দোকান থেকে আসে তো দেরি করে, তাই ঠান্ডা লেগে যায়, এখন গেছে। আর আমাদের রুমটা এত ঠান্ডা, দুপুরবেলা শুয়ে থাকলেও কাঁথা গায়ে নিতে হয়। আর এখনো আমি ব্ল্যাঙ্কেট বার করিনি, অতটা ঠান্ডা। আর এই যে দেখুন আলনাটার কি অবস্থা আমার, এটাকে ঠিক করি। বন্ধন শুন, তোর জামাটা নিয়ে যা।
তো রান্না গুছানো হয়ে গেল, এই যে দেখুন। আর এদিকে বিছানাটা দেখে নাও। তো একটু ঘরটাকে ঝাড় দিয়ে দিই, কিচকিচ করছে। তো এই যে ফ্রেন্ডস, জলের বোতল ভরে নিলাম, দুই বোতল করে ভরে রাখি। আর বেশি মানে কি ভরে রাখলে জল মানে অনেক দিন ধরে অনেকগুলো বোতল, মানে জলটা কিরকম গন্ধ হয়ে যায়, গ্যাস হয়ে যায়, তো তাই তো আমরা দুই বোতল করেই ভরি। তো এখানে বসে বসে চুলটাকে আঁচড়াই, আঁচড়াই বলতে জট। ইস, কত যে জট। দেখছো কোকড়া হয়ে গেছে। বেনি করেছিলাম তো, কালকে রাত্রে বেনি করেছি, সারা দিন চুল আঁচড়ানো হয়নি। বড় চুলের খুব সমস্যা দেখি আমি, মানে চুল যে আঁচড়াবো না আধা ঘন্টা লেগে যাবে, নাতি লেগে যায়। ভিডিওটা এখান থেকে শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে।